আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক এক পৃষ্ঠা ছয়চল্লিশ এর কিছু অঙ্ক করে দিচ্ছি। ছয়চল্লিশ পৃষ্ঠা থেকে, যেহেতু অনেক অঙ্ক রয়েছে, সো ধাপে ধাপে দুই একটি ক্লাসের মাধ্যমে অধ্যায়টা শেষ করতে হবে। প্রথমে তোমরা এক লক্ষ্য করছো এক নম্বরটা, দেখা যাক এক নম্বর থেকে কত নম্বর পর্যন্ত করা যায় এবং কি করে করতে হবে সুন্দরভাবে একটু দেখে যাও, তাহলে নিজেরাই করতে পারবে। নিচের সংখ্যাদ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করো। মানে দুটো রাশি দেওয়া আছে, ক নম্বর লক্ষ্য করছো পঁচিশ ও পঁয়ত্রিশ, দুটো রাশি দেওয়া আছে, এগুলোকে অনুপাতে প্রকাশ করতে হবে। তো আমরা একেবারে সরাসরিভাবে এইভাবেই লিখতে পারি যে প্রথম রাশি, এখানে প্রথম রাশি এইভাবে লিখতে পারো, প্রথম রাশি পঁচিশ আর দ্বিতীয় রাশি সমান পঁয়ত্রিশ। অতএব প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান পঁচিশ অনুপাত পঁয়ত্রিশ সমান পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে পাঁচ হবে, পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে সাত হবে, তার মানে পাঁচ is to সাত। ঠিক আছে, এটাই অ্যান্সার। অতএব দিয়ে বা নির্ণয় অনুপাত লিখে দিলাম, অতএব নির্ণেয় অনুপাত সমান পাঁচ is to সাত। ওকে, এর পরবর্তীতে দুই নম্বর খ নম্বরটা, বাইরে বৃষ্টি হচ্ছে, মনে হয় সাউন্ড তোমরা পাচ্ছ, আর এই কারণে আমাকে জোরে কথা বলতে হবে। এখানে প্রথম রাশি প্রথম রাশি হচ্ছে সাত বাই সাত সমান এক বাই তিন, তারপর দ্বিতীয় রাশি ও দিয়ে দিই, ও দ্বিতীয় রাশি নয় দুই বাই পাঁচ, নয় সমস্ত দুই বাই পাঁচ। অতএব প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান, মানটা আমি এখানে নিচে বসাবো, তিন অনুপাত নয় is to দুই বাই পাঁচ সমান, আমি এখানে লিখলাম, ওখানে এক এক তুলতে ভুল করছি আমি। মিশ্র ভগ্নাংশ আছে, সো এটাকে অপ্রকৃত করে নেব। তিন, এটা কি করে এই সাত দিয়ে তিনকে গুণ, তিন সাতটা একুশ, তার সাথে এক যোগ বাইশ, বাইশের নিচে তিন is to পাঁচ নং পঁয়তাল্লিশ, সাতচল্লিশের নিচে পাঁচ। এই অংশটা আমরা এখানেও করে নিতে পারতাম সমান চিহ্ন দিয়ে, এটাকেও ভাঙ ভেঙে নেওয়া যেত মিশ্র থেকে অপ্রকৃত, তো আমি পরে নিয়েছি, নো প্রবলেম, তাতে কোনো সমস্যা নেই। এখন আমরা যদি এটাকে আট গুণ করি, আট গুণ বলতে আড়াআড়ি গুণ, অর্থাৎ এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ, ঠিক আছে? তাহলে বিষয়টা কত হচ্ছে, পাঁচ বাইশে পাঁচ দুগুণে দশ, একশো বিশ, অর্থাৎ একশো বিশ। আর এদিকে কত হচ্ছে, তিন সাতটা একুশ, তিন চারে বারো, এগারো, আচ্ছা পাঁচ দুগুণে দশ, একশো দশ, হ্যাঁ ঠিক আছে। এই যে এটা দিয়ে এটাকে গুণ করলে পাঁচ দিয়ে বাইশকে একশো দশ is to, এটা দিয়ে এটাকে যদি গুণ করি তাহলে হবে একশো, তিন সাতটা একুশের এক, তিন চারে বারো, তেরো চোদ্দো, একশো একচল্লিশ, ব্যাস হয়ে গেল। অতএব নির্ণেয় অনুপাত, নির্ণেয় অনুপাত সমান একশো দশ অনুপাত একশো একচল্লিশ। ওকে, আচ্ছা সমস্যা নাই, আমি সবগুলোই করে দেবো ইনশাল্লাহ। যেহেতু ষষ্ঠ শ্রেণীতে তোমরা এইসব অধ্যায় নতুনভাবে পাচ্ছ। গ নম্বরে বলেছে এখানে, এখানে কথাটা লিখলে খুব সুন্দর হয়, গল্পের মতো হয় আর কি অঙ্কটা। এখানে প্রথম রাশি সমান এক বছর দুই মাস, এটাকে একটু ভেঙে লিখতে হবে। এক বছর মানে কি বারো মাস যোগ এই যে দুই মাস, কেন মাসে রূপান্তরিত করতে হলো একটু পরে সেসব কথা বলতে, সমান চোদ্দ মাস। তারপর দ্বিতীয় রাশি সমান সাত মাস, এই যে দ্বিতীয় রাশির শুধু সাত মাসে প্রকাশ করা আছে, প্রথম রাশি বছরে দেওয়া আছে, তাহলে বছর আর মাস দুটি ভিন্ন জাতীয় রাশি হয়ে যাচ্ছে, যার কারণে একই জাতীয় রাশি করার কারণে আমাদের এটা করতে হলো। এখন আমরা লিখতে পারি অতএব প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান চোদ্দ অনুপাত সাত সমান দুই অনুপাত এক। কেন হলো? এই যে সাত দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে হবে দুই, সাত দ্বারা এটাকে ভাগ করলে হবে এক। অনুপাতের দুটো রাশিকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, তবেই কাটাকাটিটা ঠিক আছে, মনে রাখতে হবে। তাহলে নির্ণয় অনুপাত এটা, ঠিক আছে, লিখে নিবে এটা। এবারে আমি গ নম্বরটা করব, পেজটা ভাঁজ দিইনি, গ ঘ নম্বরটা, গ নম্বর না, ঘ নম্বরটা করব। তো ঘ নম্বর কি বলেছি? প্রথম রাশি সাত কেজি সমান সাত গুণ এক হাজার গ্রাম সমান সাত হাজার গ্রাম। এখানেও গ্রামে প্রকাশ করতে হলো, কেননা ওহো পরেরটা দুই কেজি তিনশো গ্রাম আছে, যেহেতু রাশিগুলো অর্থাৎ অনুপাতের দুটো রাশি একই জাতীয় হতে হবে, তাই গ্রামে প্রকাশ করব। তারপর দ্বিতীয় রাশি দুই কেজি তিনশো গ্রাম তাহলে দুই কেজি মানে দুই হাজার গ্রাম যোগ তিনশো গ্রাম সমান কত গ্রাম হচ্ছে? এই যে দুই হাজার তিনশো, একবারে এখানে লিখে দিলাম আমি, এটা তেমন বিষয় না, দুই হাজার তিনশো গ্রাম। তাহলে একটা হলো সাতশো গ্রাম আর একটা হলো দুই হাজার তিনশো, নাকি কত হলো? এটা কি ভুল হয়ে গেল নাকি? হ্যাঁ, দুই হাজার, না ঠিক আছে, দুই হাজার তিনশো গ্রাম। এখন আমরা অনুপাতটা লিখতে পারি। অতএব প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান সাতশো অনুপাত এটা। এটাকে যদি আমরা দেখো এই দুই শূন্য এই দুই শূন্য, তার মানে একশো দ্বারা ভাগ করি, তাহলে এখানকার দুই শূন্য চলে যাবে, এখানকার দুই শূন্য চলে যাবে, এখানে সত্তর থাকে আর এখানে তেইশ থাকে। বুঝতে পেরেছো? একশো দ্বারা ভাগ করে তেইশ, এখানেও একশো দ্বারা ভাগ করে সত্তর, সত্তর অনুপাত তেইশ। অতএব নির্ণয় সমানুপাত এটা লিখে দেবে, আমি আর লিখলাম না। নেক্সট ও নম্বরে গেলাম আমরা, পরবর্তী ধাপে গেলাম। প্রথম অনুপাত, প্রথম রাশি, সরি প্রথম রাশি, উল্টা উল্টা তুলেছি এখনই। প্রথম রাশি দুই টাকা সমান দুইশো পয়সা। এটাকেও পয়সা রূপান্তরিত করতে হলো, কেননা পরের দ্বিতীয় রাশিটা পয়সাতেই লেখা আছে, তো দুটো রাশি সমজাতীয় করতে হবে, এই কারণে চল্লিশ পয়সা। অতএব প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান দুইশো অনুপাত চল্লিশ সমান আমরা আজকে পাঁচচল্লিশ দুইশো চল্লিশ দিয়ে কাটতে পারি। হুম, চল্লিশ দিয়ে কাটলে পাঁচ, চল্লিশ দিয়ে কাটলে এক, তার মানে পাঁচ is to এক। অতএব নির্ণেয় সমানুপাত নির্ণয় সমানুপাত পাঁচ is to এক। ঠিক আছে, ওকে, চমৎকারভাবে মিলে গেল, আশা করছি সব বুঝতে পেরেছ। এবারে নেক্সট, আচ্ছা এবারে দুই নম্বরটা বলেছে নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। সরলীকরণ বিষয়টা হচ্ছে এই, ও বৃষ্টি এসে আমার বই পুস্তক ভিজে যাচ্ছে। আচ্ছা, নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করতে হবে। তো কিভাবে করবো এটা? একেবারে মানে সহজ, সরলীকরণ মানে সহজ করা, মানে কাটতে কাটতে ছোট করে দিতে হবে, এর নামই হচ্ছে সরলীকরণ। তো কাটতে কাটতে কীভাবে ছোট করবো চলো আমরা দেখে নিই। ক নম্বরটা, ক নম্বরটা বলেছে নয় is to বারো সমান কত? তিন দিয়ে কাটি, আরেকটা বার উঠাই, নাহলে দেখতে খারাপ লাগছে তাই না? সমান নয় is to বারো, মানে এটাকে কাটবো, তিন দিয়ে কাটলে তিন, তিন দিয়ে কাটলে চার, তার মানে তিন is to চার, মানে নির্ণয় সরলীকরণ। অতএব নির্ণয় সরলী কি লিখব? সরলীকরণ অনুপাত, সরলকৃত অনুপাত, হ্যাঁ আচ্ছা, নির্ণয় সরলকৃত অনুপাত, নির্ণয় সরলকৃত অনুপাত হচ্ছে তিন is to চার। এই প্রত্যেকবারই এই ভাষাটা লিখবে যখন হয়ে যাবে, হ্যাঁ যখন হয়ে যাবে তখন প্রত্যেকবারই এর নিম্ন সরলকৃত, নিম্ন সরলকৃত অনুপাত এত, এটা লিখবে, ঠিক আছে? আমি কিন্তু আর লিখবো না, এখন ক্যাটাকাট করে দিয়ে যাব, ঠিক আছে? যেমন পনেরো is to একুশ সমান পনেরো is to একুশ, আমি যদি পা তিন দ্বারা কাটি তাহলে পাঁচ, তিন দ্বারা কাটি সাত, তার মানে পাঁচ is to সাত। এর পরবর্তীতে গ নম্বরটা দেখো, পঁয়তাল্লিশ আর হচ্ছে ছত্রিশ সমান পঁয়তাল্লিশ is to ছত্রিশ, নয় দিয়ে কাটলে চার, নয় দিয়ে কাটলে পাঁচ, তার মানে পাঁচ is to চার। এরপরে ঘ নম্বর পঁয়ষট্টি আর ছাব্বিশ, পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশ, তেরো দিয়ে কাটলে দুই আর তেরো দিয়ে কাটলে পাঁচ, পাঁচ is to দুই। ওকে, এবার খাবো বড় বড় রুই, চলে যাব নম্বর তিন। আচ্ছা, এর পরবর্তীতে তিন নম্বরটা লক্ষ্য করছো তোমরা, নিচের সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো। তো ক নম্বরে আছে, ক নম্বরে আছে দুই is to তিন সমান আট is to ফাঁকা ঘর। এখানে যদি শর্ট প্রশ্নে আসে অথবা এমসিকিউ আসে তাহলে বের করার শর্ট পদ্ধতি একটা, আর যদি অঙ্ক করে বের করতে হয় তাহলে যেটা করবে, বা অনুপাত মানে কি, অনুপাত মানে ভগ্নাংশ, তার মানে দুইয়ের নিচে তিন সমান আটের নিচে ফাঁকা ঘর, বা এইভাবে করবে, ঠিক আছে। বড়ভাবে অঙ্ক করতে হলে দুই তিন মার্কের, আর যেটা শর্টে করতে হবে সেটা আমি বোঝাচ্ছি। এবার আর গুণ মানে আর আর গুণ, এইটা দিয়ে এটাকে গুণ, তার মানে দুই গুণ ফাঁকা ঘর, আর এটা দিয়ে এটাকে গুণ আট গুণ তিন, বা ফাঁকা ঘর সমান, এর সাথে গুণ অবস্থা ছিল ওপরে দুই যেহেতু গুণ অবস্থা ছিল এপারে গেলে ভাগ হবে, অর্থাৎ নিচে হবে এরকম, ঠিক আছে। ভগ্নাংশে রেখে দিলাম, অথবা এটা এটা গুণ করে দুই দিয়ে ভাগ দিলেও হতো, যে যেভাবে পারো। আমার এটা সহজ মনে হলো তাই এখানে দুই, এই দুইটা এর সাথে গুণ অবস্থায় ছিল, এরপরে আসলো তাই ভাগ হলো। দুই দিয়ে এটাকে কাটলে চার হবে, তার মানে তিন চারে বারো, এখানে হচ্ছে তোমার বারো। অতএব দুই is to তিন সমান আট is to ফাঁকা ঘর, এখানে ফাঁকা ঘরে বারো লিখে দেব, ঠিক আছে। এইভাবে করতে হবে। তো আরও একটা করে দিই, তারপরে শর্টে কীভাবে করবে সেটাও আমি করে দিচ্ছি। হ্যাঁ, যেমন খ নম্বরটা আমি উঠাই, খ নম্বরটা হচ্ছে তোমার পাঁচ is to ছয়, পাঁচ is to ছয় সমান ফাঁকা ঘর is to ছত্রিশ, সমস্যা নেই, বা পাঁচের নিচে ছয়, ফাঁকা ঘরের নিচে ছত্রিশ। তো যেহেতু আমরা ফাঁকা ঘরের মান বের করব এই খালি ঘরের, সো খালি ঘরের বিষয়টা আগে নিয়ে আসতে হবে। ছয় গুণ ফাঁকা ঘর আর ছত্রিশ গুণ এই যে পাঁচ পরে নেব, ঠিক আছে। যেহেতু ফাঁকা ঘরের মান বের করতে ফাঁকা ঘর আগে, অতএব ফাঁকা ঘর সমান এবার ছত্রিশ গুণ পাঁচ আর নিচে এই ছয় চলে আসবে। ছয় দিয়ে ছয়কে ভাগ করলে ছয় ছক ছত্রিশ, তার মানে পাঁচ ছক ত্রিশ, তার মানে উত্তরটা হলো অতএব এই যে পাঁচ is to ছয় সমান ফাঁকা ঘর is to ছত্রিশ, এখানে হবে ত্রিশ। এখন আমি যেটা বললাম যে শর্টে যদি আসে তাহলে কিভাবে করবে, হ্যাঁ শর্টে যদি আসে তাহলে কিভাবে করবে, চলো আমরা সেই শর্টেই এবার করে দেব। গ নম্বরটা আছে সাত is to ফাঁকা ঘর সমান বিয়াল্লিশ is to চুয়ান্ন। প্রতিটা অঙ্ক এভাবে করলে হবে। দেখো সাতের ঘরের নামটা পড়ো বিয়াল্লিশ আসবে, তো সাত একে সাত, সাত দুগুণ চোদ্দ, তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, কত আসলো ছয়। অর্থাৎ এই সাত দ্বারা ছয়কে গুণ করলে, মানে সাত দ্বারা বিয়াল্লিশকে যদি ভাগ করো তাহলে ছয় হবে। সেই ছয় দ্বারা হাতে যে ছয় গেল সেই ছয় দ্বারা এটাকেও ভাগ করো, ছয় নং চুয়ান্ন, তার মানে নয়, এটা নয় হবে। এখন ছয় দ্বারা এটাকে গুণ করো বিয়াল্লিশ, ছয় দ্বারা এটাকে গুণ করো চুয়ান্ন, তার মানে মিলে গেল। এবারে ঘ নম্বরটাও করে দিই। ঘ নম্বর ফাঁকা ঘর অনুপাত নয় সমান তেষট্টি অনুপাত একুশ। দেখো এই নয় যেটা পূর্ণ অংশ দেওয়া আছে, দেখো অনুপাতের দ্বিতীয় রাশি এখানে দ্বিতীয় রাশি, তাহলে এই ফাঁকা সমান চিহ্নের ডানে এবং বামের যেটা দেওয়া আছে এটার দ্বিতীয় ঘর, এটারও দ্বিতীয় ঘর দেওয়া আছে, সেটা সেটা ভাগ করব। নয়ের ঘরের নামটা পড়ো নয় নং একাশি, অর্থাৎ নয় দ্বারা একাশিকে ভাগ করলে নয় হয়।
তাহলে নয় দ্বারা তেষট্টিকে ভাগ করো সাত নং তেষট্টি, ঠিক আছে? নয় দ্বারা তেষট্টিকে ভাগ করলো সাত নং তেষট্টি। আশা করি বুঝতে পেরেছি। এই হচ্ছে শর্ট টেকনিক নিয়ম। ওকে, আর অঙ্কটা আগের মতন করে এইভাবে বড় করে করে দেখাতে হবে যদি দুই মার্কের আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু বাইরে অঝোর ধারা বৃষ্টি হচ্ছে আর আমাকেও অনেক জোরে জোরে কথা বলতে হচ্ছে, সো আজকের ক্লাসটি এখানেই থাকবে এবং পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।